সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথর পর্যটন কেন্দ্র। সেখান থেকে পাথর খেকোরা পাথর লুটের পর থেকে দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সরিয়ে দেওয়া হয় সিলেট জেলা প্রশাসক ও থানা নির্বাহী কর্মকর্তা সহ কয়েকজন পুলিশ সদস্যকে। এ ঘটনাকে কেন্দ্র করে প্রায় পঞ্চাশ জনের সংশ্লিষ্টতার অভিযোগে তদন্তে নেমেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর আওতায় এই অনুসন্ধান কার্যক্রম শুরু করা হয়েছে। মঙ্গলবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের বিরুদ্ধে অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি। সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা তথ্য এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত একাধিক খবরের প্রেক্ষিতে Financial Crime Unit C I D money laundering প্রতিরোধ আইন দু হাজার বারো মোতাবেক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে।